নমস্কার বন্ধুরা, আমি পিউ। আরও একটা সুন্দর ভিডিওকে সঙ্গে নিয়ে আমি চলে এসেছি আবারও তোমাদের সাথে। আজকে একদম সকাল সকাল মানে রেডি হয়ে নিয়েছি, ঘর দোর একদম পরিষ্কার করে রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে জামাই ষষ্ঠী। বাবার বাড়িতে যাইনি, শ্বশুরবাড়িতেই আছি। তো আমাদের এখানে এটা আমার ফার্স্ট জামাই ষষ্ঠী দেখতে যাব শ্বশুরবাড়িতে। আগের বছর ফার্স্ট টাইম ছিল, তখন বাবার বাড়িতে দেখেছি। এটা শ্বশুরবাড়িতে ফার্স্ট টাইম। এখানে কীরকমভাবে পুজো হয় সেগুলো বেশ ভালোভাবেই এনজয় করলাম, খুব ভালো লাগলো দেখতে। আর ষষ্ঠীর দিন এত গরম পড়েছিল, কি বলবো, মারাত্মক গরম। তার মধ্যেও বেশ দিনটা খুব সুন্দরভাবে আনন্দ করলাম। সবাই মিলে আমরা পুজো দিতে গিয়েছিলাম, শাশুড়ি মা, আমি, ননদ সকলে মিলে। তারপর বাড়ি এসে এই যে মানে এত গরম লাগছে যে মানে আর ভালোই লাগছে না যে কোনো ভিডিও করি বা কোনো রিলস বানাই। তারপর রান্না বান্না, খাওয়া দাওয়া এসব করতেই ব্যস্ত হয়ে গেছিলাম, আর গরমের জন্য আর কোনো ভিডিও করা হয়নি। আর তারপর তো চলে এসেছিলাম এই যে ব্যাগ প্যাকিং করার জন্য, কারণ কোথায় যাচ্ছি সেটা পরের ভিডিওতে অবশ্যই তোমাদেরকে জানাবো। তো এখন এই যে ব্যাগ প্যাকিং নিয়ে এতটাই ব্যস্ত আছি যে অন্য কোনো এক্সট্রা কোনো ভিডিও করার কোনো সুযোগটাই পাইনি। আর তার মধ্যে তো প্রচণ্ড গরম, আর হাজব্যান্ড বাড়ি এসেছিলো ষষ্ঠীর পরেই, তো খুব জ্বর, তো এই সব কারণ মিলিয়েই কিন্তু কোনো ভিডিও আর করা হয়ে ওঠেনি। তো তোমরা আমার ভিডিওগুলো একটার পর একটা দেখতে থাকো, আশা করি তোমরা দেখতে পাবে যে ব্যাগ প্যাকিং কেন করেছি, কোথায় যাচ্ছি, সমস্ত কিছু ডিটেলসই জানতে পারবে। আর যারা এখনও আমার চ্যানেলটি Subscribe করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করে আমার সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।